হরে কৃষ্ণ হরে রাম। শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে যখন অন্ধকার ঘনিয়ে আসে, মনে রেখো আমি আছি। আমি শ্রী কৃষ্ণ আজ তোমাদের বলবো কিছু চিরন্তন বাণী, যা তোমার মন ও জীবন দুটোই আলোকিত করবে। ভক্তি মানে কি? ভক্তি মানে হৃদয়ের টান, ভগবানের প্রতি নির্ভেজাল প্রেম। কোনো দামি পুজো নয়, কোনো বড় মন্দির নয়, একটা সরল মন, একটুখানি ভালোবাস, আ তাতেই আমি সন্তুষ্ট। যে একবার মন থেকে ওই হরে কৃষ্ণ ডাকে, আমি তা কে কখনো ছেড়ে যাই না। আমি জানি জীবনে অনেক কষ্ট, অনেক প্রতিকূলতা, তবুও যদি তুমি আমায় ভালোবাসো, আমি থাকি তোমার পাশে চিরকাল। অর্জুন বলেছিল, আমি যুদ্ধ করতে পারবো না কৃষ্ণ, এ রক্তপাত আমি চাই না। তখন আমি বলেছিলাম, কর্মে তোমার অধিকার আছে, কিন্তু ফলের নয়। জীবনে যখন সিদ্ধান্ত নিতে পারো না, সেই মুহূর্তে মনে রেখো, শুদ্ধ উদ্দেশ্য নিয়ে করা কাজ কখনো বৃথা যায় না। তুমি যদি নিজের স্বার্থ ছেড়ে পৃথিবীর কল্যাণের কথা ভাবো, আমি নিজে তোমার হাতে অস্ত্র তুলে দেব। ধর্ম মানে শুধু উপবাস নয়, মন্দিরে ঘণ্টা বাজানো নয়। ধর্ম মানে ন্যায়ের পক্ষে দাঁড়ানো, সত্যকে ধরে রাখা। যেখানে সত অ সেখানে আমি, যেখানে অন্যায় সেখানে আমি নেই। একজন অসহায়কে সাহায্য করা তাই আসল পূজা, একজন পশুকে রক্ষা করা তাই আসল ধর্ম। আমি বলেছি, সব ধর্মের ঊর্ধ্বে যে আমার প্রতি ভালোবাসা, সেই ভালোবাসা ইস এরা ধর্ম। তুমি এই দেহ ন, এই শরীর একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আত্মা সে চিরন্তন, না জন্মে না মরে। আত্মা হলো অজেয়। তুমি যদি বুঝতে পারো তোমার ভিতরেই আম ই আছি, তাহলে আর কখনো দুঃখে পড়বে না। যে আমায় জানে সে আর জন্ম নেয় না, সে মুক্ত হয় এই জন্ম মৃত্যুর বন্ধন থেকে। তাই মনকে সংযত করো, বুদ্ধিকে ধার দাও, ভালোবাসায় পথ দাও, এ খাও, তোমার মুক্তি সেখানেই। শুনো, সব ধর্ম ছেড়ে আমায় শরণ নাও, আমি তোমার সব পাপ মোচন করব। এই ছিল আমার কথা গীতায়। আর আজ এই কথাই তোমার জীবনের দিশা হোক। তোমার মন এ যদি কখনো ভয় আসে, চোখ বন্ধ করো, শুধু বলো, হরে কৃষ্ণ হরে রাম, আমি আছি, তোমার সঙ্গে আছি জীবনের প্রতিটি মুহূর্তে। এই ছিল আজকের শ্রীকৃষ্ণ বাণী। তোমার দিন শুভ হোক, তোমার মন শান্ত থাকুক, আর হৃদয় ভরে থাকুক ভক্তি আর ভালোবাসায়। জয় শ্রীকৃষ্ণ।